হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 100 বা 100তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই 100তম পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ষট্‌ষষ্টি বা 66তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সে সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভাবয়ত শান্তির অশান্তস্য কুত সুখম। আবার পাঠ করছি। নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভাবয়ত শান্তির অশান্তস্য কুত সুখম। অনুবাদ: যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। আর শান্তি ব্যতিরেকে কিভাবে সুখ লাভ করা যেতে পারে? এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তিযোগের বিশেষত্ব বা গুরুত্ব আলোচনা করছেন এবং অর্জুনকে তিনি বলছেন যে যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, অর্থাৎ ভক্তিযোগে কৃষ্ণের প্রতি অচলা ভক্তিতে যে ব্যক্তি যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়, অর্থাৎ মন নিয়ন্ত্রণে নেই, অনিয়ন্ত্রণে রয়েছে। এবং মন যেহেতু নিয়ন্ত্রণে নেই এবং সে কৃষ্ণ ভাবনায় যুক্ত নেই, সেহেতু তার পারমার্থিক কোনো বুদ্ধি বা পারমার্থিক কোনো জ্ঞান নেই। আর সেই জ্ঞান না থাকার ফলে শান্তি লাভের তার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ সে শান্তি লাভ করতে পারবে না। আর সে যেহেতু শান্তি লাভ করতে পারবে না, তাহলে শান্তি লাভ করা ব্যতীত কিভাবে সুখ লাভ করা যেতে পারে, সেই বিষয়টা ভগবান বললেন। তো এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কৃষ্ণের প্রতি যখন আমরা ভক্তি অনুশীলনে যুক্ত হব, তখনই আমাদের চিত্ত বা ইন্দ্রিয়সমূহ সংযত হবে এবং তখনই আমরা পারমার্থিক বুদ্ধি বা পারমার্থিক জ্ঞান লাভ করতে পারবো এবং পারমার্থিক জ্ঞান লাভ করলে আমাদের শান্তি লাভের সম্ভাবনা সৃষ্টি হবে। আর শান্তি লাভ করতে পারলেই আমরা সুখ লাভ করতে পারবো। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম।
তো এটা স্থিতপ্রজ্ঞ ব্যক্তির অন্যতম একটি লক্ষণ যে সে কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকবে, তার চিত্ত সংযত থাকবে, তার পারমার্থিক বুদ্ধি থাকবে এবং শান্তি লাভের সম্ভাবনা থাকবে। শান্তি লাভ করতে পারলেই সুখ লাভের সম্ভাবনা থাকবে। পূর্ববর্তী শ্লোক অনুযায়ী ওই যে অর্জুনের প্রশ্ন ছিল যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি, সেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ আলোচনার অংশ হিসেবে এই শ্লোকটি আমরা গ্রহণ করতে পারি। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় না হতে পারলে শান্তি লাভ করা কোনো মতেই সম্ভব নয়। পঞ্চম অধ্যায়ের 29তম শ্লোক। সেখানে প্রতিপন্ন করা হয়েছে, যখন কেউ হৃদয়ঙ্গম করতে পারে যে শ্রীকৃষ্ণই সমস্ত যজ্ঞ ও তপস্যার একমাত্র ভোক্তা, তিনি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং তিনিই সমস্ত জীবের প্রকৃত সুহৃদ, তখনই কেবল সে প্রকৃত শান্তি লাভ করতে পারে। তাই যে কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার মনের নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না। নির্দিষ্ট লক্ষ্যের অভাবই সমগ্র অশান্তির কারণ। আর কেউ যখন নিশ্চিতভাবে বুঝতে পারে যে শ্রীকৃষ্ণই পরম ভোক্তা, অধীশ্বর ও সর্বভূতের পরম সুহৃদ, তখন তার চিত্ত স্থির হয় এবং তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধরহিত হয়ে যে জীবন অতিবাহিত করে, সে যতই বাহ্যিকভাবে শান্তি ও পারমার্থিক প্রগতি দেখাবার চেষ্টা করুক না কেন, সে সর্বদাই দুঃখ দুর্দশায় পীড়িত ও অশান্ত। কৃষ্ণ ভাবনামৃত একটি স্বপ্রকাশিত শান্তিপূর্ণ অবস্থা, যা কেবল শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ স্থাপন করার মাধ্যমেই লাভ করা যেতে পারে। তো এই শ্লোকের মাধ্যমে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে শান্তি লাভ করতে হলে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করতে হবে, আর কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করলে শান্তি লাভ হবে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ ভক্তিযুগই শান্তির রহস্য, ভক্তিযুগই কেবল শান্তি প্রদান করতে পারে। কৃষ্ণের সেবা করার মাধ্যমে প্রকৃত শান্তি লাভ করা যায়, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং আজকের এই 100তম পর্ব বা 100তম পর্ব পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, বিশেষ কৃতজ্ঞতা, বৈষ্ণব রচিত প্রণাম। তো এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে, মন্তব্য প্রদর্শনে সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে বা এই 100তম পর্বে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে বা কোনো কিছুর অভাব থেকে থাকলে, কোনো কিছু অতিরিক্ত হয়ে গেলে কিংবা কোনো কিছু বাদ পড়ে গেলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং প্রচেষ্টা করবেন সেই ভুল ত্রুটি সমূহ ধরিয়ে দেবার। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়, পরবর্তী দিবসে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।